হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন কালেকশন কিন্তু দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল নিতে চাইলে তাদের স্ক্রিনে থাকা নাম্বারটি যোগাযোগ করবেন, সেখানে ডিটেলসে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন নেকলেসের মধ্যে, আর দুলটাও খুবই কিউট। প্রাইস কত করে থাকবে?
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে প্রাইস থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই নেকলেসগুলো আপনি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছুর সাথে ওয়্যার করতে পারবেন, খুবই ভালো লাগবে। সেম প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড।
পাঁচশো একটু বেশি থাকবে।
ওয়াও, গর্জিয়াস ড্রেসের সাথে পরলেও কিন্তু কেউ বলতেই পারবে না যে এটা পাঁচশো টাকার সেট। আপনারা কিন্তু গর্জিয়াস ড্রেসের সাথে মিনিমাম হচ্ছে দুই তিন হাজার টাকা একটা সেট তো পরেনি, কিন্তু এটা পরলে মনে হবে যে একদম এটার প্রাইসও কিন্তু দুই তিন হাজার টাকা। প্রাইস কিন্তু ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছয়শো,
ওকে, দেখেন চমৎকার চমৎকার কালেকশন, ডিজাইনগুলো কিন্তু একদম নিউ। প্রাইস পাঁচশো।
এটা প্রাইস পাঁচশো, পাঁচশো।
এটা হচ্ছে চোকার, আপনি নেকলেস হিসেবেও পরতে পারবেন, মানে দুইটা দুইভাবেই পরা যাবে। প্রাইস
এটা প্রাইস সেম থাকবে পাঁচশো,
পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, টপ আছে সাথে, প্রায় পাঁচশো।
পাঁচশো টাকা,
যেই ডিজাইনটা পছন্দ হবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেক নাইস নাইস ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রায় পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এখানেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা। এটা একটু সিম্পলের মধ্যে আছে, মানে প্রত্যেকটা কিন্তু সিম্পলই ছিল, বাট এটা আরেকটু সিম্পল। এটা প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এই চোকারটা কিন্তু মোস্ট ভাইরাল ছিল একটা সময়, এখন কিন্তু আবার নতুন করে এসেছে। খুব সুন্দর গাছেরও একটা চোকার, প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
ওকে, এটা ওইটারই একটা গোল্ডেন কালার, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা নেক পিসের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন দুলটা, প্রাইস পাঁচশো।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে হাতে ডিজাইন করা, প্রাইস ছয়শো।
এটা প্রাইস থাকবে ছয়শো,
আচ্ছা, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা চোকার, দুলটাও কিন্তু বেশ চমৎকার, প্রায় ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা চোকার, হাসলি হিসেবে পড়তে পারবেন, প্রায় ছয়।
এটা প্রাইস থাকবে ছয়শো,
আচ্ছা, এটা তো ডায়মন্ড কাটের মধ্যে খুব সুন্দর, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আপনার কালারগুলো তাদেরকে নক করে জেনে নিতে পারবেন। প্রায় পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা,
এটা হচ্ছে ব্লু, আরও অনেক কালার আছে, সেগুলো হচ্ছে তাদের সাথে ডিটেলসে কথা বলে দেখে নেবেন। এটা বড় বাচ্চা সবাই পড়তে পারবে, খুব সুন্দর একদম সিম্পলের মধ্যে, প্রায় পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটু গোল্ড প্লেট টাইপের, খুব সুন্দর দুলটাও, কত প্রায়?
এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। একদম সিম্পলের মধ্যে বাচ্চা বড় সবার জন্য যদি নিতে চান, বাচ্চাও পড়তে পারবে, বাচ্চা মায়ও পড়তে পারবে। কত?
সেম প্রাইস পাঁচশো,
পাঁচশো। তাদের এখানে কিন্তু আপনার সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব রকম কালেকশনই পেয়ে যাবেন। এটা প্রাইসও সেম পাঁচশো। ওকে, বাহ, এটাও কিন্তু সুন্দর, প্রায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা তো সবাই অনেক বেশি পছন্দের একটা সেট, প্রাইস
এটা সেম প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, প্রায়
এটার প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা। ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, একদম সিম্পলের মধ্যে। কত প্রাইস?
প্রাইস থাকবে চারশো।
চারশো। আচ্ছা, এটা রেডের মধ্যে এই কালেকশনটা খুবই খুব পপুলার। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। কত প্রাইস?
এটার প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো। খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, ক্রিস্টালের মধ্যে আছে, প্রায় চারশো টাকা।
চারশো।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখতে চমৎকার কিন্তু কালারগুলো। প্রাইস সেম থাকবে চারশো।
প্রাইস সেম থাকবে চারশো।
একটা নতুন ডিজাইন দেখাই, এটা কিন্তু খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, প্রায় পাঁচশো টাকা করে।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম থাকবে। আরো কয়েকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, বেশ চমৎকার কালারগুলো। প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। ওয়াও, সাউথ ইন্ডিয়ান এই সেটটা আমরা কেনা পছন্দ করি। আমার মনে হয় বাংলাদেশে এমন কেউ নাই এই সেটটা পছন্দ করে না বা দেখে নাই। প্রায় ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো।
ওইটারই আরেকটা কালার খুব সুন্দর, প্রায় ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বা এটাও কিন্তু খুব সুন্দর, প্রায়
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো। এটাও কিন্তু মুলতানির মধ্যে খুবই জনপ্রিয় একটা সেট। কত?
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। এগুলোর মধ্যে ডিজাইন কিন্তু অনেক আছে। কত প্রাইস?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো। এটা হচ্ছে কালারগুলো, কালারগুলো কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে গ্রিন কালার, তারপর হচ্ছে এটা রেড কালার। খুবই নাইস নাইস কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন। তাছাড়া কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে, ব্রাইডাল থেকে শুরু করে সব রকম কালেকশন পেয়ে যাবেন। যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবে। তাদের এখানে সীতা কালেকশন থেকে শুরু করে খুব সুন্দর কিন্তু চুড়ি কালেকশন পাবেন, আংটি কালেকশন পাবেন। আমি এগুলোও কিন্তু ভিডিও দিব। তো আপনারা কিন্তু তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা চেক আউট করতে পারেন। আর হচ্ছে তাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে সেই নাম্বারটি, এটা হচ্ছে ব্যতিক্রম নূর ম্যানশনের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা তাদের ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।